কি কথা শুনতে হবে? বলতেছে তুমি আমার সাথে এক রাত থাকবা, থাকলে সেই ছাগলের জরিমানা আমি করে দেব, তুমি যেন চলতে পারো ওরকম ভাবে জরিমানা করে দেব। তো আমি গরিব মানুষ যেহেতু, দুটো ছাগল টাগল পালতাম বা হাঁস মুরগি পালতাম, তো আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে আমি সেটা করব, ঠিক আছে। তো আমি তার সাথে এক রাত থাকলাম, থাকার পর সে আমাকে জরিমানা করে দিবে বলছে, কিন্তু সে সেটা করে দেয়নি। না করে দিয়ে সে আমাকে ঘোরা দিনের পর দিন, আজকে না কালকে, এক সপ্তাহ পর, 10 দিন পর, এভাবে ঘোরা। ঘোরানোর পর সে জরিমানা করে 4-5 হাজার টাকার মতো জরিমানা করে দেয়। সেই 4-5 হাজার টাকা নিয়ে আমি আমার ছোট্ট একটা সংসার, আমার একটা বাচ্চা আছে, সেই সংসারটা আমি চালাই। তারপর থেকে ওই মাতবরে আমাকে বললো যে তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও। সে আমাকে ফোন দিয়ে দিয়ে বলতো তুমি আমাকে সময় দাও বা তোমাকে আমার ভালো লাগছে এটা ওইটা। তো আমি আর কি করব, যেহেতু ছোট একটা সংসার, আমার জামাই কৃষি কাজ করে, তো আমি তার কথা মাঝে মাঝে গুরুত্ব দিই। দেওয়ার পর দেখলাম, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আসছি আপনাদের জন্য একটা দারুণ একটা খবর নিয়ে। তো খবরটা হচ্ছে, আমি গ্রামের মেয়ে, আমার দুটা ছাগল আছে, আমি দুটা ছাগল লালন পালন করি, আর আমার হাজবেন্ড কৃষিকাজ করে। তো অনেকদিন পর ছাগলটাকে আমাদের এক পাশের বাড়ির বিদেশি কুকুর, মানে আমাদের এক পাশের বাড়ির বাইয়ার বিদেশি কুকুর আমার দুটা ছাগলকে কামড়ে মেরে ফেলছে। তো আমার পালা ছাগল আমি এতদিন ধরে পালছি, আমার তো অবশ্যই কষ্ট হয়েছে। তো আমি চিন্তা করলাম যে আমাদের এলাকার মাতবরের কাছে যাব, মাতবরের কাছে গিয়ে আমি বিচার চাবো। তারপর আমি কয়েকদিন পর আমি মাতবর এলাকার কাছে যাই, আমাদের এলাকার একটা মাতবর আছে, ওনার কাছে যাই। ওনার কাছে যাওয়ার পর তো উনি আমাকে বলে কিসের জন্য আসছো বা আমাকে কিছু জিজ্ঞাসা করে। তো আমি বলি যে আমার দুটো ছাগল পালতাম, সেই ছাগলগুলোকে পাশের বাড়ির এক বিদেশি কুকুর ফালে, সেই কুকুর আমার ছাগলগুলা খেয়ে ফেলছে, তো আমি এটার বিচার চাই। তো মাতবর অনেক কিছু চিন্তা ভাবনা করার পর বললো ঠিক আছে, আমি তোমাকে একটা বিচার, সেটা সঠিক বিচার করে দেব, তোমাকে কিছু টাকা জরিমানা নিয়ে দিব।
বলার পর আমি বললাম যে ঠিক আছে। পর বলতেছে আমার কিছু কথা শুনতে হবে। তো কি কথা শুনতে হবে? বলতেছে তুমি আমার সাথে এক রাত থাকবা, থাকলে সেই ছাগলের জরিমানা আমি করে দেব, তুমি যেন চলতে পারো ওরকম ভাবে জরিমানা করে দেবো। তো আমি গরিব মানুষ যেহেতু, দুটো ছাগল টাগল পালতাম বা হাঁস মুরগি পালতাম, তো আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে আমি সেটা করব, ঠিক আছে। তো আমি তার সাথে এক রাত থাকলাম। থাকার পর সে আমাকে জরিমানা করে দিবে বলছে, কিন্তু সে সেটা করে দেয়নি। না করে দিয়ে সে আমাকে ঘোরা দিনের পর দিন, আজকে না কালকে, এক সপ্তাহ পর, 10 দিন পর, এভাবে ঘোরা। ঘোরানোর পর সে জরিমানা করে 4-5 হাজার টাকার মতো জরিমানা করে দেয়। সেই 4-5 হাজার টাকা নিয়ে আমি আমার ছোট্ট একটা সংসার, আমার একটা বাচ্চা আছে, সেই সংসারটা আমি চালাই। তারপর থেকে ওই মাতবরে আমাকে বললো যে তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও। সে আমাকে ফোন দিয়ে দিয়ে বলতো তুমি আমাকে সময় দাও বা তোমাকে আমার ভালো লাগছে, এটা ওইটা। তো আমি আর কি করব, যেহেতু ছোট একটা সংসার, আমার জামাই কৃষি কাজ করে, তো আমি তার কথা মাঝে মাঝে গুরুত্ব দিই। দেওয়ার পর দেখলাম যে না, তার চরিত্র সমস্যা, এভাবে সব মানুষের সাথে এরকম করে। ওনার কাছে কোনো মেয়ে মানুষ বিচার চাইতে গেলে উনি মেয়ে মানুষের সাথে এরকম কাজ কাম করে, এটা হচ্ছে তার একটা চরিত্র সমস্যা। তো আমি জানি না যে অন্য অন্য আরো তো অনেক এলাকা আছে, অন্য অন্য এলাকা আছে, ওই এলাকার মাতবরগুলা কিরকম আমি জানি না। তো আমি একটা জিনিসই বলবো যে নিজের ভোট দিয়ে যদি একজন মাতবর তৈরি করতে হয় বা চেয়ারম্যান মেম্বার, তাদেরকে যদি আমরা নিজেরাই তৈরি করি, তাহলে তাদের কাছে আমরা কেন দেহ বিলাবো? আমরা তো সঠিক বিচারের জন্য আমরা তাদের কাছে যাব। তো আমাদের নিজের ভোট দিয়ে যদি আমরা একজন চেয়ারম্যান মেম্বার আমরা তৈরি করি, তাহলে তাদের কাছে আমরা কেন নিজের দেহটাকে বিলাবো? তো আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো যে জনগণের ভোট দিয়ে যদি আপনি একজন চেয়ারম্যান হন, একজন মেম্বার হন, তাহলে আমরা তাদের সেবা করতে আপনাদের সমস্যা কি? তারা আপনার কাছে গেলে তাদের দেহ বিলাতে হবে কেন? তাদের দেহটাকে আপনার ভোগ করতে হবে কেন? এটা আসলে কোনোভাবেই করা সঠিক না। কারণ একজনের কাছ থেকে আমরা অনেক কিছু শিখি। একজন মাতবর মানুষের সঠিক বিচার করে দিবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেহর জন্য যদি একজন মানুষ সঠিক বিচার চায়, তাহলে আমার মনে হয় না যে এই দেশটা কোন দিকে যাবে। তো আমি একটা কথাই বলবো যে আপনাদের আশপাশে যদি ওরকম কোনো মাতবর হয় যে তার কাছে দেহ বিলি দিলে তার কাছে সঠিক বিচার পাওয়া যায়, তাহলে ওরকম মাতবরকে নেক্সট টাইম মানে চেয়ারম্যান মেম্বার বানানোর আগে আমরা বারবার চিন্তা করবো যে ওনার সাথে আমাদের যায় কিনা, বা ওনাকে এলাকার চেয়ারম্যান হিসাবে মানা যায় কিনা, বা ওনাকে আমাদের এলাকার মেম্বার হিসাবে মানা যায় কিনা। তো আমরা সবসময় চাবো যে দেহকে ছাড়া আমরা যদি সঠিক মাতবর পাই, আমরা সেই মাতবরকে আমরা নির্বাচিত করব। বিষয়টা হচ্ছে এরকম। তো আজকে এই পর্যন্তই।